পিতামাতা এমন সম্পদ, পিতামাতা এমন বড় নিয়ামত, তাদের দিকে সামান্য দৃষ্টি করলেও কবুল হজের সওয়াব পাওয়া যায়, ঠিক কিনা বলুন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতামাতার দিকে কোনো নেক সন্তান যদি মায়ার নজরে, মহব্বতের নজরে, রহমতের নজরে তাকায়, তার প্রতিটি দৃষ্টির বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন কবুল হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। কি হজের সওয়াব? একটু জোরে বলেন, কি হজের সওয়াব? কবুল হজের সওয়াব। তবে শর্ত হলো পিতামাতার দিকে মায়ার নজরে, রহমতের নজরে, দয়ার নজরে তাকাতে হবে। সুবহানাল্লাহ। আমরা কিন্তু সকলেই পিতামাতার দিকে তাকাই, তাকাই কি না? কিন্তু সকলের তাকানো কিন্তু এক নয়। কেউ এমনভাবে তাকায় যে ওই সন্তানের তাকানোটা তার জন্য জাহান্নামের পথ হয়ে যায়, ঠিক কিনা বলুন? পিতামাতার দিকে এমন দৃষ্টিতে খারাপ নজরে তাকায়, পিতামাতা মনে কষ্ট পায়, ওই কষ্ট পাওয়াটা তার জন্য জাহান্নাম ডেকে আনে। আবার কেউ এমন সন্তান রয়েছে যে পিতামাতার দিকে এত সুন্দরভাবে মায়ার নজরে, রহমতের নজরে, দয়ার নজরে মায়ের দিকে তাকায়, বাবার দিকে তাকায়, তার প্রতিটি তাকানোর বিনিময়ে আল্লাহ পাক এক একটা করে কবুল হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তাহলে সওয়াব নিতে হলে আগে আমাদের দৃষ্টি ঠিক করতে হবে, ঠিক কি না? এই দৃষ্টির মধ্যে আবার শুধু দৃষ্টি এটা নয়, বরং পুরা কর্মক্ষেত্রটা, পিতামাতার সাথে কেমন আচরণ, পিতামাতার সাথে আমি সারা জীবন খারাপ ব্যবহার করলাম আর একদিন ভালো করে তাকালাম, ওই তাকানোর কোনো ফল আসবে? বরং আমার সারা জীবনে পিতামাতার সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার, ওই পিতামাতা যদি আমার প্রতি রাজি খুশি থাকে, তাহলে ওই পিতামাতার দিকে আমি যদি একটু ভালোভাবে মায়ার নজরে তাকাতে পারি, নবীজি বলছেন তার প্রতিটি তাকানোর বিনিময়ে আল্লাহ পাক কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবী প্রশ্ন করলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সন্তান যদি, কোন নেক সন্তান যদি পিতামাতার দিকে দৈনিক 100 বার করে তাকায়, তারপরও কি তার আমলনামায় কবুল হজের সওয়াব দান করবে? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, আল্লাহ পাকের কবুল হজের তো কোনো ঘাটতি নাই। কোন সন্তান যদি পিতামাতার দিকে মায়ার নজরে 100 বার করে তাকায়, দৈনিক ওই 100 বার করে কবুল হজের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দিতে কি কোনো ঘাটতি আছে? জোরে বলেন, আছে? তার ভান্ডারে কোনো ঘাটতি নাই, কোনো লয় নাই, কোনো ক্ষয় নাই, কোনো শেষ নয়। সুবহানাল্লাহ। কাজেই আমরা যদি আমাদের আমলটাকে সুন্দর করি, পিতামাতার সাথে যদি ভালো আচরণ করি, আল্লাহ পাক অবশ্যই আমাদের আমল নামায় কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, যেই হাদিসটা আমরা সব সময় শুনে থাকি, আল্লাহর হাবিব বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জান্নাত, পিতামাতা তোমার জাহান্নাম। সুবহানাল্লাহ। আমরা সকলে জানি কি না? এই হাদিস আমরা সব সময় শুনি। পিতামাতা সম্পর্কে আলোচনা করতে গেলেই এই হাদিসটি একেবারে কমন আমাদের সকলের সামনে আসে। তবে দুর্ভাগ্য হলো, আমরা হাদিস শুনি, সুবহানাল্লাহ বলি, সব কিছু করি, কিন্তু বাস্তব জীবনে আমাদের কর্মটা ভিন্ন হয়ে যায়, ঠিক কি না? সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, পিতামাতা জান্নাত, পিতামাতা জাহান্নাম, এটা কেমন? আল্লাহর হাবিব বললেন, সাহাবী, পরিষ্কার করে শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, কারোর যদি দুনিয়াতে পিতা অথবা মাতা বেঁচে থাকে, আর ওই সন্তান যদি পিতা মাতার খেদমত করে আব্বা আম্মাকে সন্তুষ্টি করতে পারে, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতের দুইটি দরজা খোলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। মৃত্যু কিন্তু তখনও হয় নাই, মৃত্যুবরণ করার আগেই তার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করে। সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি তার জীবদ্দশায় আব্বা এবং আম্মাকে পেয়ে যায়, ওই আব্বা আম্মার সাথে যদি খারাপ আচরণ, খারাপ ব্যবহার যদি করে, তাহলে দুনিয়া থেকে আল্লাহ তাআলার কাছে তার জন্য জাহান্নামের দুইটি দরজা খুলে দেওয়া হয়। নাউজুবিল্লাহ। তাহলে পিতামাতার খেদমতের মধ্যে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর জান্নাত, আর পিতামাতার নাফরমানির মধ্যে আল্লাহ তাআলার অসন্তুষ্টি, আল্লাহ তাআলার জাহান্নাম। ঠিক কিনা বলুন? কাজে আসুন, আমরা আমাদের পিতামাতা, তাদের জন্য আমরা খেদমত করে আমাদের সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা দিয়ে আমরা আমাদের পিতামাতার সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার করব, পারবো তো ইনশাল্লাহ? আর যাদের পিতামাতা নাই, আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করব। আল্লাহ পাক কোরআনের মধ্যে দোয়া শিখিয়েছেন, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তুমি তোমার পিতামাতার জন্য প্রাণ ভরে এই দোয়াটি করবে। কাজেই আমাদের পিতামাতা যাদের বেঁচে রয়েছে, আমরা চেষ্টা করব আমাদের জীবন দিয়ে হলেও তাদের মান সম্মান ইজ্জত রক্ষার্থে এবং তাদেরকে সর্বোচ্চ মানের সম্মান দেখাতে, তাদের সাথে ভালো আচরণ করতে। আর আব্বা আম্মা যাদের চলে গেছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজে আমরা প্রাণ ভরে দোয়া করব। জীবনে একবার হলেও, সপ্তাহে একবার হলেও, মাসে একবার হলেও পিতামাতার কবরের পাশে যেয়ে আমরা জিয়ারত করব, পারবো তো ইনশাল্লাহ? শুধু হুজুর ডেকে নয়, বরং আপনি আমি আপনার আমার পিতামাতার কবরের পাশে যেয়ে প্রাণ ভরে কাঁদবো। আল্লাহ পাক সেই দোয়াটি একেবারে মুহূর্তের মধ্যে কবুল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।